বাষট্টি বছরে প্রথম ছেদ পড়ল সরস্বতী পুজোয়। বিদ্যালয়ে সরস্বতী পুজো না হওয়ার অভিযোগ। পিকনিধারা এপি বিদ্যালয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসী ও অভিভাবক অভিভাবিকারা। দিনহাটার এই সরকারি প্রাথমিক স্কুলে সরস্বতী পূজা আয়োজন না হওয়ায় শিক্ষার্থী ও অভিভাবক অভিভাবিকাদের মধ্যে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। শিক্ষার্থী ও অভিভাবকরা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ করেন এবং পূজা আয়োজনের দাবি জানান। প্রতি বছর শিক্ষার্থীদের উদ্যোগে সরস্বতী পূজা আয়োজন করা হলেও এবার কেন পূজা হলো না তা জানতে চায় অভিভাবক অভিভাবিকা বৃন্দ। পরবর্তী সময় বিক্ষোভ সামাল দিতে বিদ্যালয়ে পৌঁছয় নয়ারহাট ফাঁড়ির পুলিশ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বিদ্যালয়ে ফান্ড না থাকার কারণে সরস্বতী পূজা আয়োজন করা সম্ভব হয়নি। তবে অভিভাবক অভিভাবিকা এবং গ্রামবাসীরা এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি এবং বিদ্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন। এক অভিভাবিকা বলেন, সরস্বতী পূজা বহু বছর ধরে আমাদের বিদ্যালয়ে পালিত হয়ে আসছে। হঠাৎ করে এবছর কেন বন্ধ করা হলো তার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা নেই। স্থানীয় সূত্রে জানা যায়, আগামীকাল বিদ্যালয়ে সরস্বতী পূজা হবে।
মানে প্রতি বছর তো সরস্বতী পুজো হয়, এবার ছাতনতলা স্কুলে এপি বিদ্যালয়ে কোনো মানে সরস্বতী পুজো হয়নি। কারণ বাচ্চা কাচ্চা আমাদের ছোটো কই যাবে, নয়ারহাটে তো আমরা যেতে পাবে না, আবুতারাও যেতে পাবে না, কারণ বাচ্চা কাচ্চা ঘোরাঘুরি করে আসে, বাড়িতেই ঘোরে। এই এই আর কি আন্দোলনে একটু স্কুলে হয়েছিল যে আমরা পুজো করব, পুজো কেন হলো না? টিচাররা বলতেছে ওনার কাছে নাকি কোনো পয়সা নেই। পয়সা কেন নাই? যখন মনে করো মাসিকরা দেয়, বাচ্চাদের যে পরীক্ষা হয়, যে মাসিকরা আসে না, ওই ওই থেকেও কুড়ি টাকা করে আমার আর কি পরীক্ষার ফি নেওয়া হয়। তা এমরা যদি আমাকে বলতো যে কোনো মানে যে একটা কিনে কয় কোনো একটা মিটিং ডাকা যাচ্ছে সরস্বতীটা পুজোর জন্য হয় আর কি, এমরা কোনো মানে মিটিং টিটিং ডাকাডাকি করে নাই, ডাইরেক্ট বলতেছে কি আমার কাছে কোনো পয়সা নেই, আমরা সরস্বতী পুজো করতে পারবো না।
এই হু হু করতেছিস কেন?
এই জন্যে আর কি একটু হাঙ্গামা হয়েছিল, এতটুকু।
ব্যাপারটা প্রতি বছরে ছাতিমতলা স্কুলে পুজো হয়, আমরাই করি পুজো, আমি করি, আমার যা করে, আমরাই যাই সবাই মিলে করি। ওইদিকে সবাই মুসলিম, আমরা এইদিকে হিন্দু, তো আমরাই যা করি সবাই পুজো। তাই এবার আমরা ভাবছি কি খবর আসবে, পুজো করবো, মাস্টাররা আসবে, কিন্তু মাস্টাররা আসলো না। কালকে বিকেল অবধি আসলো না, পরে রাত্রিবেলা শুনি কি পুজো হয় নাই। এখন এটি নিয়ে আমরা যে ছাত্রের অভিভাবকরা আজকে গেছি, যে মাস্টারকে জিজ্ঞেস করছি, তা মাস্টার বলতেছে কি আমি নতুন আসছি, পনেরো দিন হলো, তো আমি কিছু বুঝি নাই, আর পূজাটা করব এই কারণে আমার কিছু ইসে ছিল, আমার মানে জয়েন হওয়ার কিছুদিন আগে, মানে জয়েন হওয়ার পনেরো দিন হলো, তা আমার ঋণ ছিল, কয় কি আমার নয় হাজার টাকা ঋণ ছিল, যার জন্য আমি পূজাটা করতে পারি নাই। তা আমরা বলে ঋণ ছিল, তার অভিভাবকরা ডাকলে নয়, মিটিং করলে নয়, আমরা কিছু করে সবাই দিলাম হয়, আমরাই পূজাটা করলাম হয়, কিন্তু এটা কেন করলেন? তারপরে ওরা ভুল স্বীকার করছে, ঠিক আছে আমার একটা ভুলে হয়ে গেছে, তা আমরা এখন পূজাটা করবো, এখন কবে করবেন সেটা বলছে। এখন সেই পূজাটা কালকে আমরা নেব।
সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে কালকে পুজোটা নেবো। এখন যা খরচ মাস্টাররাই দিবে, এখন ছাত্ররা কোনো পয়সা দিতে লাগবে না। এখন এই পুজোটা কালকে হবে, বড় করে অনুষ্ঠান করব।
কি নাম?
হয়, কিন্তু এবছর একটু ফান্ড কম ছিল, সেই জন্য বলা হয়েছে আগামী বছর থেকে করা হবে। কিন্তু যখন সবাই বলল না করতে হবে, পরে সবার সঙ্গে একটু আলোচনা হয়ে গেছে, ঠিক আছে, আলোচনা আমাদের মধ্যে হয়ে গেছে, সুন্দর আলোচনা হয়ে গেছে। কালকে আমাদের খাওয়া দাওয়া হবে, সব কিছুই হবে, ঠিক আছে, এবং পূজা পার্বণও হবে, এই এতটুকুই। মানে একদম এ ব্যাপারে কোনো কিছুই নেই, আমাদের সবার সঙ্গেই সুসম্পর্ক আছে এবং আমরা একসঙ্গে সবাই মানে কালকে খাওয়া দাওয়া হবে, পূজা হবে, সব কিছুই হবে। এ বিষয়ে কোনো কিছু নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল নেই। স্কুলের ফান্ড ছিল না, ছোট ছোট বাচ্চাদের কাছে কিভাবে আপনি টাকা পয়সা নিয়ে করবেন, ঠিক আছে। এবারে কালকে যেটা হবে সেটা আমরা সবাই মানে গার্জিয়ান পক্ষ এবং আমরা যারা শিক্ষকরা আছি সবাই মিলে একসঙ্গেই করবো, কোনো অসুবিধা নেই। মানে শাহজামাল হোসেন, প্রধান শিক্ষক, পিকনিধারা এপি স্কুল।